হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ শুক্রবার, তা আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দেখুন, শুক্রবার সকালে উঠে দেখুন আমার এদিকে কাজ প্রায় কমপ্লিট, ঘরটাও গোছানো হয়ে গেছে। বাইরে একটু রোদ বার হয়েছে আর এখন প্রচণ্ড গরম পড়ছে। আর এদিকে দেখুন একটু আমের আচার করেছি, সেটা রোদে দিয়েছি, দিয়ে ওটা রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমার ছোট্ট সোনাটা বই নিয়ে ছিঁড়ছে, বই পড়তে তো পারে না, শুধু বই নিয়ে ছেড়ে। আর তারপরে দেখুন আমি উপরের ঘরে চলে আসলাম, উপরের ঘরের বিছানাটা ঠিক করবো বলে। দেখুন এদিকে খাটটা এলোফেলো হয়ে আছে, খাটটা ঠিক করে নেবো। নিচে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ওপরের ঘরের কাজটা বাকি আছে। তারপর আমি এদিকে খাটটা ঠিক করে নিয়েছি। এদিকে টেবিলটাও নোংরা হয়ে পড়ে আছে। বাড়িতে লোক বলতে কেউ নেই, আমি একা, আমার শাশুড়ি আছে আর আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড। দেখুন এদিকে আমার খাটটা গোছানো হয়ে গেছে। তারপর টেবিলের উপর এগুলো সরিয়েও আমি এটা টেবিলটা পরিষ্কার করে নেব। দেখুন টেবিলটা পরিষ্কার হয়ে গেছে। এখানে আমার দেখুন আমি তারপরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। দেখুন ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখুন আমার ঘরটা গোছানো হয়ে গেছে। ঘরটা গুছিয়ে আমি এরপর চলে যাব নিচে। এদিকে দেখুন আমার শাশুড়ি সবজি বাছছে দুপুরে রান্নার জন্য। দুপুরে রান্না করার জন্য এই পাতাকপি। আর এইদিকে দেখুন এদিকে কিছুটা মাটন এনেছিল, এই মাটনটা আমি এই আলু দিয়ে কষা করব। এই জন্য আলুটা কেটে ধুয়ে নিয়েছি, এদিকে মাটনগুলোও ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে দেখুন আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে মাছটা ভেজে নিচ্ছি, এটাও সবজি দিয়ে হবে দুপুরে রান্না এটা। তারপর আমার রান্না হয়ে গেছে। আমি রান্না করার সঙ্গে সঙ্গে বাকি কাজগুলো করে নিই, সিঁড়িঘরটা পরিষ্কার করে নিই।
রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। তারপর আমি দেখুন বিকালে চলে আসলাম একটু ছাদে। ছাদে গাছগুলো আছে তো, প্রচণ্ড রোদে, আর সকাল থেকেই উঠি না ওপরে, বিকালে করে উঠি। দেখুন গাছগুলোতে জল দিয়ে দেবো। এখানে একটা বালতি রাখা থাকে জল দেওয়ার জন্য। আর এদিকে দেখুন আমার ছোট্ট ছেলেটা সব দুষ্টুমি করেই যাচ্ছে।
কি করছো তুমি এখানে? হ্যাঁ, আসছি।
এদিকে দেখুন গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ পড়ছে তো সেই জন্য। তারপরে দেখুন সন্ধে হয়ে গেল। তা সন্ধেতে আমি একটু চা খাবো বলে তো চা করলাম, চাটা খেয়ে নেব। video টা এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।